আঠারো কোটি মানুষের বসবাস আমাদের ছোট্ট বাংলাদেশে। রাজধানী ঢাকাকে কেন্দ্র করে সবকিছু কেন্দ্রীভূত হচ্ছে। ঢাকা শহরের বিস্তৃতি বাড়ছে, কিন্তু মানুষের আবাসনের চাহিদা পূরণের জন্য যা পর্যাপ্ত নয়। ঢাকা মানে এখন শুধুমাত্র যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর কিংবা পুরান ঢাকা থেকে গুলশানের ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ নয়। উত্তরে গাজীপুর, পূর্বে নারায়ণগঞ্জ আর পশ্চিমে সাভার ছাড়িয়ে মানিকগঞ্জ পর্যন্ত চলে যাচ্ছে ঢাকার সীমানা। ঢাকা শহর অপরিকল্পিত নগরায়নের চাপে বেড়ে উঠলেও এই শহরের গৌরবের আসল গল্পটি দক্ষিণে পোস্তগোলা থেকে মাওয়াঘাটের পথে। রূপকথার গল্পের মতো একদিন স্বপ্নের পদ্মা সেতু গর্ব ভরে দাঁড়াল, আর ঢাকার সাথে যুক্ত হল দক্ষিণ এশিয়ার মনোমুগ্ধকর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। দক্ষিণ বাংলার একুশ জেলার অর্থনীতির নতুন কেন্দ্রবিন্দু এখন এই স্বপ্নের পদ্মা সেতু আর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ঘিরে। পদ্মা সেতুর কারণে যোগাযোগ সুবিধা বৃদ্ধি হওয়ায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এলাকায় বসবাসের জন্য ব্যাপক হারে আবাসিক প্রকল্প গড়ে উঠছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের প্রাণকেন্দ্র নিমতলা সংলগ্নে তৈরি হচ্ছে চারদিক সরকারি রাস্তা বেষ্টিত উঁচু জায়গা নিয়ে দেশের সর্বাধুনিক ও সুরক্ষিত মাতৃভূমি গ্রুপের আবাসন প্রকল্প মাতৃভূমি স্মার্ট সিটি। রাজধানীর বাণিজ্যিক প্রাণকেন্দ্র মতিঝিল থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরত্বে, যেখানে পৌঁছাতে সময় লাগে পঁচিশ থেকে ত্রিশ মিনিট। মাতৃভূমি স্মার্ট সিটি প্রকল্পের সন্নিকটে থাকছে ডিওএইচএস রাজউকের ঝিলমিল আবাসন প্রকল্প, ফকিরাপুল আরামবাগ তেরো kilometre Jhilmil flyover, passport office, RAB দশ হেডকোয়ার্টার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস, সেন্ট্রাল জেল, ওয়াসার booster pumping station, Dhaka Kuala Lumpur friendship hospital, আন্তর্জাতিক মানের শপিং মল, আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র দুই, আন্তর্জাতিক airport, South Bangla bus terminal, power plant, জাতীয় ক্রীড়া complex, Padma view stadium. Matribhumi smart city সংলগ্ন নিমতলায় ঢাকা কলকাতা মেগা রেলওয়ে স্টেশন ও জংশন চালু হওয়ায় যোগাযোগের এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। মাতৃভূমি স্মার্ট সিটি থেকে নিমতলা স্টেশনের দূরত্ব মাত্র চার মিনিটের। মাতৃভূমি স্মার্ট সিটি সংলগ্ন নিমতলা রেলওয়ে স্টেশন ও জংশনের পেছনে একশো একর জায়গার উপর নির্মিত হচ্ছে ইনল্যান্ড কন্টেইনার ডিপো, যার ফলে নিমতলা হয়ে উঠবে এক বৃহত্তর বাণিজ্যিক কেন্দ্র। আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে শুধু জমি ক্রয় করলেই হবে না, সেই জমি হতে হবে স্মার্ট সিটিতে। আর দেশের সর্বাধুনিক স্মার্ট সিটি হতে যাচ্ছে ঢাকার সন্নিকটে মাতৃভূমি স্মার্ট সিটি।
যেখানে স্বপ্নের আগামী ছুঁয়ে যায় দিগন্ত ঘেঁষে। এ প্রকল্প এমনভাবে পরিকল্পিত যা একজন সচেতন ও আধুনিক চিন্তা চেতনা ধারণ করা রুচিশীল নাগরিক স্বপ্ন ঘেরা একটি নান্দনিক শহর কল্পনা করেন। আধুনিক শহরের সকল সৌন্দর্য আর চাহিদার অপূর্ব মিলনমেলার সংমিশ্রণ থাকছে এই প্রকল্পে। প্রাকৃতিক সৌন্দর্যে মনোমুগ্ধকর পরিবেশে সুখ স্বাচ্ছন্দ্যে নিরাপদ বাসস্থান মানুষের যুগ যুগান্তরের চাওয়া। সকলেই চায় নিজের ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য যানজট, শব্দদূষণ, গাড়ির কালো ধোঁয়ার ক্ষতিকর প্রভাবমুক্ত স্নিগ্ধ, নিরিবিলি, সুস্থ, স্বাভাবিক শান্তির নীড়। মাতৃভূমি স্মার্ট সিটি প্রকল্পে রয়েছে সুদৃশ্য পার্ক ও সুবিশাল প্লেগ্রাউন্ড, প্রশস্ত রাস্তা, বিশেষ করে প্রধান সড়ক ষাট ফুটের প্রশস্ত, দশ ফুট গ্রিন জোন ও ওয়াকওয়ে। প্রকল্পের অভ্যন্তরে থাকছে যথাক্রমে পঞ্চাশ ফুট, চল্লিশ ফুট, ত্রিশ ফুট এবং পঁচিশ ফুট প্রশস্ত রাস্তা ও আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ ব্যবস্থা। প্রকল্পে পঁচিশ ফুট প্রশস্ত নয়নাভিরাম লেক ও লেকসাইড পার্ক থাকছে। বাংলাদেশের সর্বাধুনিক প্রকল্প হিসেবে থাকবে আলাদা আলাদা সাতটি এন্ট্রি ও এক্সিটের রাস্তা। যানজট নিরসনের কনসেপ্টকে সামনে রেখে পুরো প্রজেক্টে রয়েছে সেক্টর ভিত্তিক কার পার্কিং এর সুবিধা। অগ্নি নিরাপত্তার জন্য রয়েছে চব্বিশ ঘন্টা নিজস্ব ফায়ার সার্ভিস। স্মার্ট সিটিতে নিরাপত্তা নিশ্চিত করার জন্য রয়েছে আধুনিক তারবিহীন সিসি ক্যামেরা প্রযুক্তি, থাকছে প্রশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন নিরাপত্তা বাহিনী, ডগ স্কোয়াড ও চব্বিশ ঘন্টা three digit emergency call centre. এছাড়া স্পেশাল সেন্সর সহ ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা ও পুরো প্রকল্প জুড়েই থাকছে সোলার হোম সলিউশন প্রযুক্তি। প্রকল্পের নাগরিক চাহিদা ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ চিন্তা করে মাতৃভূমি স্মার্ট সিটিতে তৈরি হবে বিশ্বমানের আধুনিক মেডিকেল কলেজ ও hospital, university, international standard school and college, Bangla O English medium school, library, shopping mall, আন্তর্জাতিক মানের convention centre, old care, day care, খেলার মাঠ, ব্যায়ামাগার ও সুপার শপ। একটি আবাসন প্রকল্পের পূর্ণাঙ্গ সৌন্দর্য বৃদ্ধি করার প্রয়াসে মাতৃভূমি স্মার্ট সিটিতে আরও থাকছে amusement park, sports complex, indoor sports facilities, যেখানে থাকবে room facility, seminar and symposium ইত্যাদি সুবিধা, আউটডোর প্লেগ্রাউন্ড, হেলিপ্যাড ও পার্কিং সহ নানাবিধ সুবিধাদি। মাতৃভূমি স্মার্ট সিটিতে থাকছে কেন্দ্রীয় মসজিদ ও কবরস্থান। এছাড়াও সেক্টর ভিত্তিক মসজিদ, খেলার মাঠ, মন্দির, কাঁচা বাজার, পানি পরিশোধন ও বর্জ্য নিষ্কাশন আধুনিক ব্যবস্থা সহ নানান আবাসিক স্মার্ট সুবিধা। তিনটি সেক্টরের চারটি ব্লকে ভাগ করা এই প্রকল্পে তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা এবং বিশ কাঠা পরিমাপের প্লট রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটি আধুনিক স্মার্ট আবাসন প্রকল্পে একই সঙ্গে বাণিজ্যিক প্লট, আবাসিক plot, apartment zone, duplex zone, lake view plot, V I P plot ও নয়নাভিরাম সৌন্দর্যে পরিপূর্ণ কন্ডোমিনিয়াম, যা উন্নত বিশ্বের আদলে তৈরি করা হবে। চারটি ব্লক পরপর একটি করে মিনি সুপারমার্কেট থাকবে, যেখানে থাকবে pharmacy, grocery shop, barber shop, beauty parlour, laundry, restaurant ইত্যাদি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ ঢাকার নিকটবর্তী চারটি স্যাটেলাইট সিটি নির্মাণ প্রকল্প হাতে নিচ্ছে। এর মধ্যে মাতৃভূমি স্মার্ট সিটি প্রকল্পের দক্ষিণ পূর্ব কর্নারে অবস্থিত ইছামতি গ্রিন স্যাটেলাইট প্রকল্পটি নয়শো ষাট একর জায়গার উপর একটি সরকারি আবাসন প্রকল্প। গভর্নমেন্ট প্রজেক্ট এরিয়া সিরাজদিখানে দুইটি বেসিক শিল্পনগরী হতে যাচ্ছে, যা প্রকল্প এরিয়াতে যোগ করবে বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়নের নতুন মাত্রা। মাতৃভূমি স্মার্ট সিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন নিয়ে জাতীয় গৃহায়ন নীতিমালা মেনে মাতৃভূমি স্মার্ট সিটি একে একে লাভ করেছে স্থানীয় সরকার কর্তৃক অবস্থানগত ছাড়পত্র, রাজউক কর্তৃক নিবন্ধনপত্র এবং পরিবেশ অধিদপ্তর কর্তৃক ইআইএ সনদপ্রাপ্ত। এছাড়াও মাতৃভূমি স্মার্ট সিটি বিএলডিএ মেম্বার এবং আইএসও সনদপ্রাপ্ত। এখানে এক টুকরো জমি মানে শুধুমাত্র ভূমির মালিকানা নয়, এটি আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং সুরক্ষিত বিনিয়োগের এক অনন্য সুযোগ। মাতৃভূমি স্মার্ট সিটি, যেখানে আপনার স্বপ্ন ও সম্ভাবনা একসাথে বাস্তবায়িত হবে আর ভবিষ্যৎ হবে সুরক্ষিত এবং নিরাপদ। আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধা সহ মাতৃভূমি গ্রুপের আবাসন প্রকল্প মাতৃভূমি স্মার্ট সিটি আপনাকে নিয়ে যাচ্ছে আপনার স্বপ্নের বাড়ির পথে।